শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি কেউ নিঃশ্বাসও করতে পারেনি সুসংগঠিত হয়ে ফিরছে আওয়ামী লীগ অনলাইনে নেতাকর্মীদের একত্রিত করে এবার অফলাইনে আইমিন রাজপথ দখলের চেষ্টা আগস্টে পুনরুত্থানে আওয়ামী লীগ আঘাত যাচ্ছে ভয়ঙ্কর রূপে কথায় আছে হারানো জিনিস হারানো স্থানে খুঁজলেই ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেজন্যই পতন হওয়া আগস্ট মাসকে পুনরুত্থানের জন্য টার্গেট হিসেবে নিয়েছে আওয়ামী লীগ এমন আশঙ্কায় দেশ জুড়ে এগারো দিনের বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা এস যেখানে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে চিহ্নিত এই এগারো দিনের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ হয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা বিশৃঙ্খলা বা ভাঙচুর চালাতে পারে বলে ব্যাপক আশঙ্কা করছে পুলিশের বিশেষ শাখা সোমবার দেশের বিভিন্ন পুলিশ ইউনিটে এ সংক্রান্ত একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি তাতে উল্লেখ করা হয়েছে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষবর্তী ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলো পয়লা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে সেই সুযোগে বিতর্কিত ফ্যাসিবাদী শক্তিগুলো উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে ঝুঁকিপূর্ণ এগারো দিন পুলিশের সকল ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে পাশাপাশি উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত এগারো দিন বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে এই সময়ে ব্যক্তিগত মোটরসাইকেল মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনের তল্লাশি বাস টার্মিনাল লঞ্চ গার্ড রেল স্টেশন ও বিমানবন্দরের আশপাশে নজরদারি বাড়ানো এবং মোবাইল পেট্রোলিং জোরদারেরও নির্দেশ দেওয়া পুলিশ কর্মকর্তাদের দাবি আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা সরাসরি মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছেন যারা ফেসবুক টেলিগ্রাম ও ইউটিউবের মাধ্যমে সামাজিক অস্থিরতা ছড়াচ্ছে যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল বছরের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর প্রায় এক বছর পরও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করলেও তাদের নেতাকর্মীরা দেশে বিদেশে ছদ্মবেশে সক্রিয় রয়েছে এবার তারা সংগঠিত হয়ে সহিংসতা বা হামলার ছক কষছে বলে ধারণা পুলিশের সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এমনই আশঙ্কার ইঙ্গিত দিয়ে বলেছেন নিষিদ্ধ আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে এনে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে যারা দেশে বিদেশে বসে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি